শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা ব্লগ চ্যানেলে তোমরা সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ব্লগ চ্যানেল দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা না আমি সকাল 6টা থেকেই শুরু করছি। তো আমি আজকে 5:30টার দিকে ঘুম থেকে উঠেছি। তো আমার সঙ্গে না আমার মেয়েও ঘুম থেকে উঠা যায়গা। ওর নাম হয়েছে আরোহী। এখন কিন্তু মোটামুটি শীত না পইড়াই গেছে গা। আর আমরার বাড়ি তো এমনিতেও গ্রাম সাইডে, আর আমাদের বাড়ির কাছে নদীও আছে, এর লেগে না অনেকটাই ঠান্ডা লাগে। তার জন্য আমার মেয়েকে আমি সকাল সকালে না একটা সোয়েটার, স্যুট, জুতা পরিয়ে দিই, তখন ঠান্ডাটা একটু কম লাগে। আর এমনিতেও আমার মেয়ের না সর্দি কাশি একদম ছাড়তেই চায় না। আর আমাদের ঘরের নিচটা না অনেকটা ভিজা থাকে, তার জন্য না ওর সর্দি কাশি একদম ছাড়তে চায় না। ওকে ড্রেস পরিয়ে দিয়েছিলাম, তো ওর ঠাম্মা ওকে খুলে নিয়ে নিয়েছে। তারপরে আমি চলে গেলাম ঘর দুয়ারটি ভালো করে ঝাড় দিয়ে, দুয়ার ছিটা, তো বাসনটিও আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে রান্নাঘরটাকে মাটি গোবর দিয়ে ভালো করে লেপে নিচ্ছি। চুলাটাও না আমি লেপে নিয়েছি। তো কালকে আমাদের বাড়িতে তেলের পিঠা বানানো হয়েছিল, যেহেতু আমার ননদ এসেছিল, তার জন্য তেলের পিঠা বানানো হয়েছিল। আর আমার ননদ না তেলের পিঠা খেতে অনেকটাই পছন্দ করে। এদিকে আমার রান্নাঘরটাও অনেকটাই নোংরা হয়ে গেছিল গা, তার জন্য আমি ঘরটাকে সকাল সকাল লেপে নিচ্ছি। এদিকে আমার মেয়ে আর আমাদের ছেলে বলছিল ওরা নাকি ম্যাগি খাবে। আমার মেয়েও এখন কথা বলতে শিখা গেছে গা, ও অনেকটাই ছোট। আমার ননদের ছেলে ও ছোটই, ওর থেকে 4-5 মাসের বড় হবে। তো ওরা বলছিল ম্যাগি খেতে, আমি বলছিলাম, "বাবা, একটু দাঁড়া, শেষ।" তো এদিকে আমার শাশুড়ি মা মাছ নিয়ে এসেছে, বাড়ির সামনেই একটা বাড়ি থেকে মাছ নিয়ে এসে উনি কাটছিল। তার জন্য আমি এদিকে প্রথমে ঝুড়িটাকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে বাসনগুলি ভালো করে রেখে দেব। আর আমার না ঘর গুছাতে অনেকটাই ভালো লাগে। বেড়ার ঘর হলেও না আমি যতটুকুই পারি গুছিয়ে গাছিয়ে রাখবার চেষ্টা করি। তো এদিকে না আমি ম্যাগিটা বসিয়ে রেখে দিয়ে এসেছি। এদিকে আমার ননদ লাড়াচাড়া করছিল। আর আজকে না অনেকগুলো ম্যাগি বানানো হবে, পাঁচটার মতো বানানো হচ্ছে। তো আমার হাজব্যান্ডও খাবে, মানে আমরা বাড়ির সবাই খাবে, তার জন্য আজকে পাঁচটা ম্যাগি বানানো হচ্ছে। আমার ননদও চায় আমার সাথে একটু একটু কাজ করতে, তো ওরও তো ছেলে ছোট, অনেকটাই দুষ্টামি করে, তার জন্য না পারে না।
কিন্তু ও যথেষ্টই চেষ্টা করে আমার সঙ্গে কাজ করতে। আমিও ওকে না করলে ও এগিয়ে আসে। তো এদিকে দেখো, আমার ননদ ম্যাগিতে নাড়ছিল। তো এদিকে ম্যাগিটাও না মোটামুটি হয়ে গেছে গা। তো আমি আমার হাজব্যান্ডকে সবাইকে ডাক দিয়ে এসেছি, মানে সবাই ম্যাগি খেতে। তো এদিকে আমার ম্যাগিটা হয়ে গেছে গা। এখন ম্যাগিটা নামিয়ে আমি ডাল বসিয়ে দেব। আমার মেয়ে, আমার ভাইগনা, ওরা তো ঝাল তরকারি দিয়ে খেতে পারে না, তার জন্য ওদের জন্যে অল্প করে ডাল রান্না করব। আর আমাদের জন্যে চান্দা মাছ দিয়ে তরকারি আর চান্দা মাছ দিয়ে ভাজি করব। আর অল্প করে আলু ভাজা রান্না করা হবে। আমি না ভালো করে তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না, কারণ আমার শরীরটা অনেকটাই খারাপ, বেশি ভালো না। ওই সর্দি, কাশি, তার জন্য কথা বলতে অনেকটাই সমস্যা হচ্ছিল। এদিকে আমার হাজবেন্ডও আয়া পড়ছে ম্যাগি খেতে। কি করব বলো, শরীর ভালো না থাকলেও তো সংসারের কাজ তো করতেই হবে, তাই না? তো আমার হাজবেন্ড ওদিকে ম্যাগি খেতে বসে গেছে। তো এখন আমার আরেকজন ননদও এসেছে, এসে বলছে, "বৌদি, আমার ম্যাগি কোথায়?" আমি বললাম, "বসো, তোমার ম্যাগিও আছে।" আমার ননদ হচ্ছে, মানে আবার আপন ননদ না, আমার মামা শ্বশুরের ঘরের ননদ, বাড়ির কাছেই, অনেকটাই।